ষোলো হাজার টাকা ষোলোশো হাজার কোটি টাকা খরচ করে মন্দির বাড়ায় চ বাবরি এ পর্যন্ত মসজিদে দেবড়ি ভেঙে মন্দির বালায় রাম মন্দির আমার চারনা টিকিট পর্যন্ত টিকিটকে দে মুসলমান চলে গেছে ভারতে কিন্তু দোকানদারি রেখে গেছে

किताबों से नहीं, यह मनुष्य सब नहीं ना थी तो तो आमर के खाना बरामद जुनौ खुबे जुनौ এই জন্য লাগে সকলে টাকা মাসে হয় দুই কোটি টাকা ইনকাম তাহলে মাসে দু কোটি হলে বছরে হয় চব্বিশ কোটি টাকা এই টাকা গুলো কোথায় দাও মুসলমানদের একটা ঘর আছে ফতেপুর সেই ঘরটা হুমায়ুন বানিয়েছিলেন আরেকটা ঘর হলো আগ্রা সেটা আকবর বানিয়েছিলেন আরেকটা হলো লাল কেল্লা শাহজাহান বানিয়েছিলেন এই তিন ঘর থেকে আসে মাসে তিন কোটি টাকা তাহলে তিন বারং ছত্রিশ হাজার টাকা থাকে ছত্রিশ কোটি টাকা আসে বছরে মুর্শিদাবাদের মাটিতে একটা ঘর আছে রানার তার নাম হলো হাজার দুয়ারি তার টিকিট হলো কুড়ি প্রতি মাসে দু হাজার কোটি টাকা ইনকাম হয় বছরে ইনকাম হয় চব্বিশ কোটি টাকা একবার সুভহার আর ওচরে বলুন ইয়রন আর এই হাজি মহম্মদ মোহাসিন হাজি মহাম্মাদ মহাসিন বঘের হাজি মহম্মদ মোহাসিন আঠেরোশো সালে আঠারোশো সালে দুশো কোটি টাকা ভারতের অর্থ তহবিলে দান করেছিল আঠারো আঠারোশো সালে তখন পাঁচ বছরে ডবল হতো তাহলে আঠারোশো পাঁচ সালে হতো কত চারশো কোটি দশ সালে হবে আটশো কোটি পনেরো সালে হবে ষোলোশো কোটি কুড়ি সালে হবে বত্রিশশো কোটি পঁচিশ সালে হবে চৌষট্টি শতি সোহান তিরিশ সালে হবে একশো আঠাশ কোটি পঁয়ত্রিশ সালে একশো আঠাশ দু ডবল চল্লিশ সালে ডবল পঁয়তাল্লিশে ডবল পঞ্চাশে ডবল পঞ্চান্নতে ডবল দু হাজার পর্যন্ত হিসাব করে দেখো তোমার ভারত বিক্রি করিলে হাজি মোহাম্মদ মহাসিনের দান সে হবে না ইয়ার আরেকজন বাদশাহ শের শাহ দিল্লি নয় পাঞ্জাব থেকে হাওড়া পর্যন্ত রাস্তা বানিয়ে গিয়েছিল শের শাহ রোড জি রোড গ্যাংটোল রোড সোভার নাম বলুন লক্ষ লক্ষ টাকা ট্যাক্স আদায় করছো হাজি জেনে রেখে দিও তাহলে সেই অত বড় বীরবলের টাকা দান করেছিল একজন বাদশাহ শের তাহলে মুসলমানকে দিয়ে দাও মুসলমানকে তাড়াতে হবে না মুসলমান ভারত থেকে চলে যাবে আমরা দয়ায় আমরা কারোর দয়ায় বেঁচে বেছে বাস করি না দেশে দেশের জন্য ফাঁসির মঞ্চে প্রাণ দিয়েছি

কি হও কর মেতে ধি হও উন্নত নাহি ভয় ধলি বেত ভেদে গান হও সবে আগুয়ান সাথে আছে কে সাথে আছে বলছে ভগবান ওই ভগবানটা কেটে দাও যদি বলি হও কারো মেতে দি হও উন্নত নাহি ভয় ভলিবে তো ভেদে গান হাউ সাবে আগুয়ান সাথে আছে রহমান হবে যা হাও কার মেতে নাহি ভাই ভলিবে তো ভেদে গান হাও আগুয়ান সাথে আছে কোরআন হবে যায় নারায়ণ তাকবীর কটা হলো দুটো হলো আর বঙ্কিম গেছে সুদলং সুফলং শস্য শ্যামলং মলাইমুধম বন্দি আরেকজন গেছে নাম বললে এখন গাল কেটে উঠবে কিছু ভক্ত আছে তো রক্ত দেবে গেছে কি জনগণ মানধিনায়ক জয় হো প্রাইমারি স্কুলে পড়ায় না কিন্তু মানে জনগণ হে জনগণের মনের মতো অধিনায়ক তুমি কাকে বলছে ভারত ভাগ্য বিধাতা তুমি ভারতের ভাগ্যের বিধাতা কে তুমি পাঞ্জাব সিন্ধু গুজরাট বঙ্গ হিমাচল যমুনা গঙ্গা ইংরেজের কাছ থেকে প্রাইজ পাব বলে ইংরেজকে টুপি পরালো জন গণ মন অধিনায়ক জয় হে তুমি জনগণের মনের মতো অধিনায়ক হাফেজ গোলাম মাসুম প্রতিবাদ করে বলল শোনো এ কবিতা মানা যাবে না এ কবিতা মেনে নেওয়া হবে না বললে কেন বলে জনগণ মন অধিনায়ক জয় হে জনগণের মনের মতো অধিনায়ক হলো আল্লাহর নবী ভারত ভাগ্যবিধাতা মানুষের ভাগ্যের বিধাতা ইংরেজ না আল্লাহ আল্লাহ পাওয়ার অফ দা ডে অফ जजমেন্ট দি অলন হুইজ আওয়ার শি শুজ দি স্টেট দি অফ মেনকাইনা দি গড অফ মেনকাইনা মানুষের ভাগ্যের বিধাতাকে কে আল্লাহ খেতদাবার মালিক কে এখানে কার কথা বলছে ভারত ভাগ্য বিধাতা এরা ইংরেজকে কে টুপি পরে বলছে তুমি ভারতের ভাগ্যের বিধাতা পাঞ্জাব সিন্ধু গুজরাট মারা দ্রাবিড় হিমাচল যমুনা গঙ্গা উচ্চল তরঙ্গ পাঞ্জাব সিন্ধু পদেশির যত জমিন আছে সেই জমিনে তোমার নামে ফসল ফলে নাউজবিল্লাহ বলুন জমিনের ফসল কে ফেলায় ওয়াঞ্জাল্লা মৃণাল মোশেরাতি মা আন সাজ্জা লিলুকরা যা বিহি বাতা আল্লাহ বলে আমি আকার সহিত মশলধারায় পানি বর্ষণ করি আমার পানি জমিনে পড়ে জমি ভিজে যায় তোমরা যা প্রপণ করো তার অত্যাধিক ফসল আমি আল্লাহদি তোমার নামে নদীর জুয়ার আসে নাউজবিল্লাহ পড়ুন তবশুবনামে জাগে তব সু আশি জমা গে গা হে তব গা থ হৌস নদীর জুয়ার কার নামে আসে ওয়াল্লাহুল জাওয়ারিল ননসা আতু আল্লা পা কোরান শরীফত ওয়াল্লাহুল জওয়ারিল নুনসা তুফিলিকাল্লা কুল কুল রবে নদী প্রবাহিত করে কে জরে বলুন ইয়া খুরুজু আল্লাহ বলছে ইয়া খুরুজু নদীর মাটিতে খবর নিয়ে দেখো আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর গড়ি আনতিনি মহান ইয়া খুরুজু মিনহু মাললুআল মারজান দুটো নদী সমানভাবে বয়ে যাচ্ছে একটা নদীর পানি হল লবণ আর একটা নদীর পানি হলো মিঠা নোনা পানির সঙ্গে মিঠা পানি মেশে না আর মিঠা পানির সঙ্গে লবণ পানি নিশ্চিত হয় না এ কুদরত কার জোরে বরুন আল্লাহ মাহালল্লাহ বলেন মানদা রে আমার কুদরত যদি দেখতে চাস ওয়াইজা যা কুজি যা তুসলা ফান্তা সিরু ফিল্লা আরুদি মিন ফাজুল ইল্লাহ ফজরের নামাজটা পড় ফজরের নামাজ পড়ার পরে আমার জমিনে তুমি ছিটিয়ে যাও আমার কুদরত দেখতে পাবে কি দেখতে পাবি কত নামি দামি জিনিস এই জমিনের উপর আমি আল্লাহ সিজন করেছি তোমরা দেখতে পাবে এই কথাটা বলেছিল হাফেজ গোলাম মাসুম এজন্য কলিকাতার মাটিতে সল্লেগের আম বাগানে হাফেজ গোলাম মাসুম কে ফাঁসি দিতে হয়েছিল প্রাণ হাফেজ গোলাম মাসুমের যখন ফাঁসির অর্ডার হলো জেলখানায় বন্দী হলো জেলখানার জেলারু বলেছিল হাফেজ গোলাম মাসুম তোমার তো ফাঁসি হবে কাল তা তুমি কিছু চাও তুমি বলেন আমার চারটে দাবি এক নম্বর দাবি আমার হাত দুটো পিছনে বাঁধবে না দু নম্বর দাবি কালো কাপড় দিয়ে আমার মুখটা ঢাকবে না তিন নম্বর দাবি আমি আজকের রাতে আমার মাহবুবের সঙ্গে দেখা করব। নাম্বার চার ফাঁসির মঞ্চ উঠে কিছু কথা বলবো বাদশাহ বলল হ্যাঁ তোমার আবার মাহবুব আছে বললো হ্যাঁ রাতের বেলায় বললো মাহবুবের কাছে যাও উজু করলেন উজু করে কোরআন শরীফ পড়লেন সারা রাত ধরে বলে এই তো তোমার মাহবুব বলছে হ্যাঁ আমি আল্লাহর কোরআন বড় ভালোবাসি কোরআন হলো আমার মাহবুব আমি হলো কোরআনের মাহবুব বন্ধুরা আমার সকাল বেলায় ফাঁসির মঞ্চে যখন দেওয়া হলো দড়ি তখন ওর মা এসে বিবি এসে হাফেজ গোলাম মা বলছে হায় হায় তোর প্রাণ যাচ্ছে বলছে মা কেঁদ না আমি মরি নাই পৃথিবীর বুকে কেমত পর্যন্ত যত লোক আসবে সবার দিলের ভিতরে তোমার এই পুত্তর প্রেম জেগের রইবে বলুন সুবাহান আল্লাহ ভাইরা আমার মা আমি মরব না এপারে দুনিয়া ওপারে কেম আখের হাফেজ গোলাম মা সোম ফাঁসির মঞ্চ যখন উঠছেন স্টেজে উঠছেন তো চলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ইংরেজ বলছে হাফেজ গোলাম মাসুম তোদের দুঃসংবাদ এলে ইন্না লিল্লাই পড়ি আর আলহামদুলিল্লাহ তো সুখের সংবাদ হাফেজ গোলাম মাসুম বলছে বেআব দেখতে পাচ্ছিস না হাসির মানছে হাজার হাজার মানুষ আমার জন্য চোখের পানি ফেলছে আল্লাহর অগণিত ফেরেস্ত আমাকে বরণ করতে আসছে আমি শেষ তও বা পড়ে নিচ্ছি আর ত বা কারিক আল্লাহ বড় ভালোবাসে বা কাপ্ত আমার মরণ হবে শহীদের মরণ আমি মরে যাবো পৃথিবীর ভাতাতে কিন্তু আমি কামতের খাতায় জেন্দা বলুন